ওয়াযকুরু ইয আনতুম কালিলুম মুস্তাদআফুনা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো তোমরা যখন তোমরা পৃথিবীতে অল্প সংখ্যক ছিল, তোমরা পৃথিবীতে অল্প সংখ্যক ছিলে, মুস্তাদআফুনা ফিল আরদ, এবং পৃথিবীতে তোমরা দুর্বল ছিলে, তাখাফুনা, তোমরা ভয় করতেছিলে, আইয়া তাখাত্তাফাকুমুন নাস, যে মানুষেরা তোমাদেরকে তুলে নিয়ে যাবে, এরকম তোমাদের ভয় ছিল। অতঃপর ফাআওয়াকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে আশ্রয় দিলেন, ও আইয়াদাকুম বিনাসরিহি, এবং তার নিজস্ব সাহায্য দ্বারা তোমাদেরকে সাহায্য করলেন, ও রাযাকাকুম মিনাত তয়্যিবাতে, এবং পবিত্র বস্তু হতে তোমাদেরকে খাদ্য দান করলেন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। মুসলমানদের প্রাথমিক অবস্থাটা আল্লাহ বলছেন যে প্রাথমিক অবস্থায় তোমরা এমনই ছিলে দুর্বল যে তোমাদেরকে ওরা তুলে নিয়ে যাবে, তোমাদেরকে যে কোনো বিপদে ফেলবে। আর তারা করেছে এগুলি, চরম নির্যাতন মুসলমানদের উপরে তারা প্রাথমিক পর্যায়ে করেছে। তো সেই কথাটা আল্লাহ বলেন যে তোমরা স্মরণ করো যখন তোমরা পৃথিবীতে তোমরা সংখ্যায় অল্প ছিলে, তোমরা পৃথিবীতে দুর্বল ছিলে, তোমরা ভয় করছিলে যে আইয়া তাখাত্তাফাকুমুন নাস, যে মানুষরা তোমাদেরকে তুলে নিয়ে যাবে, অতঃপর আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন এবং তার নিজস্ব সাহায্যের মাধ্যমেই তোমাদেরকে আল্লাহ সাহায্য করেছেন এবং তোমাদেরকে পবিত্র বস্তু হতে তিনি খাদ্য দান করেছেন যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। তো ইসলামের প্রাথমিক অবস্থাটা এরকম খুবই দুর্বল ছিল। আল্লাহ রসুলের পরে ওই নাজেল হওয়ার পরে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন বিবি খাদিজা। তো এরপরে ইসলাম গ্রহণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে ইসলাম গ্রহণ করেন যায়েদ ইবনে হারেসা। আল্লাহ রসুলের গৃহে সে গোলাম ছিল যায়েদ ইবনে হারেসা। তাকে বলা হতো যায়েদ ইবনে মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে বলে তাকে আখ্যায়িত করা হতো। তো এরা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছে। এরপরে ইসলাম গ্রহণ করেছে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক ইসলাম গ্রহণ করার পরে আবু বকর সিদ্দিক তার বিশেষ ঘনিষ্ঠদেরকে ডাকলেন। তারা হলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান আউফ, সাদ, তালহা, জুবায়ের, এই পাঁচজন। এদেরকে আবু বকর সিদ্দিক ডাকলেন, ডেকে তাদেরকে বিষয়টা বুঝিয়ে বললেন। আবু বকর সিদ্দিক খুব জ্ঞানী মানুষ ছিলেন এবং খুব প্রভাবশালী ব্যক্তি ছিলেন। আরবের লোকেরা তার কাছ থেকে বিভিন্ন কাজে পরামর্শ গ্রহণ করত।
তো এই পাঁচটা বিখ্যাত লোককে উনি ডাকলেন, ডেকে তাদেরকে বুঝায় বললেন যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নবুয়ত লাভ করছেন এবং তার কাছে ওহী আসে, নূতন আসমানি কিতাব তার কাছে আসছে। তো এই কথাগুলি তারা বিশ্বাস করলো, একমত হলো। তখন এদেরকে নিয়ে হযরত তালহা, জুবায়ের, সাদ, আব্দুর রহমান ইবনে আউফ এবং ওসমান গনি, এই পাঁচজনকে নিয়ে আল্লাহ রসুলের কাছে হযরত আবু বকর সিদ্দিক গেলেন এবং তারা আল্লাহ রসুলের হাতে তারা বায়াত গ্রহণ করলেন এবং ইসলাম কবুল করলেন। এটা হলো ইসলামের একেবারে প্রাথমিক অবস্থা। এরপরে ধীরে ধীরে ইসলামের সংখ্যা বাড়তে থাকে। তবে 3 বছর পর্যন্ত এই দাওয়াতি কাজ এটা গোপনে চলছিল, প্রকাশ্যে দাওয়াত দেওয়া হতো না, গোপনে। 3 বছর পরে আল্লাহ আদেশ দেন, ফাসদা বেমা তুমারুন, আয়াত নাজিল হয় যে আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে সেটা আপনি খুলে ফেলেন, খুলে দেন, প্রকাশ করে দেন, ফাটিয়ে দেন। তো 3 বছর পরে প্রকাশ্যে দাওয়াত শুরু হলো এবং এরপরে কঠিন নির্যাতন শুরু হলো। এই নির্যাতনের শিকার সর্বপ্রথম হয় নারীরা। সর্বপ্রথম ইসলামের জন্য যিনি শাহাদাত বরণ করেন তিনি একজন মহিলা, তার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে পুরুষদের মধ্যে যে শাহাদাত বরণ তার নাম হলো ইয়াসার, আম্মারের পিতা। আম্মার তার ছেলে, আম্মারকেও যথেষ্ট কষ্ট দেওয়া হয়। শেষ পর্যন্ত আম্মার থেকে তারা বলা হয়েছে যে মুহাম্মদকে ত্যাগ করো, আল্লাহকে ত্যাগ করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলা বন্ধ করো। তো এটা আম্মার কষ্ট পেয়ে বন্ধ করছিলেন। তাকে জ্বলন্ত কয়লার উপরে চিৎ করে শোয়া দেওয়া হয়েছিল, পানি দিয়ে তাকে চুবিয়ে মারার উপক্রম করা হয়েছে। তারপর সে বলছে, হ্যাঁ তোমাদের কথা মানি। তো এভাবে আম্মার মোরতাদ হয়ে গেছিল। তো সবাই তো বলে যে আম্মার ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রসুল তাকে জিজ্ঞাসা করেন, আম্মার তোমার অন্তরের মধ্যে কি আছে? তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমার উপরে কি তুমি আছো? তা আম্মার বলে যে ওই কলেমাই আমার অন্তরে প্রশান্তি, অন্য কিছু আমার অন্তরে নাই, কিন্তু ওদের নির্যাতনে আমি এটা বলেছি। তখন আল্লাহ রসুল বলেছেন যে আম্মারের পা হইতে মাথা পর্যন্ত সম্পূর্ণ তার ভিতরে ইমান, তার মধ্যে কোনো ত্রুটি নাই, এবং এই অত্যাচারের জন্য সে নিজে কলমাকে অস্বীকার করেছে। এরকম অনেক সাহাবীদের ব্যাপার হয়েছে। আইয়াশ ইবনে রবি একজন সাহাবী, তাকে ওরা মাইরিয়া পিটিয়া তাকে ওরকম ওরা বলিয়েছিল যে হ্যাঁ আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না, আল্লাহ রসুলকে মানবো না। এরকম বহু ঘটনা তারা ঘটিয়েছে। তো এই প্রাথমিক সময়টার কথা আল্লাহ মনে করে বলছেন যে তোমরা দুর্বল ছিলে, তো আমি তোমাদেরকে আশ্রয় দিয়েছি। এবং নবুয়তের পঞ্চম বছরে তো সাহাবীরা আবিসিনিয়ায় হিজরত করলেন, প্রথমে 16 জন, তারপর 82 জন।
এটা নবুয়তের পঞ্চম বছরে, এবং ওই বছরেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। তো আপনারা একটা কথা জানেন বা এটা প্রচলিত কথা যে ওমর ফারুকের মাধ্যমে মুসলমানদের সংখ্যা হয়েছিল 40, এটা 100 ভাগ ভুল কথা। তার কারণ ওমর ফারুক পঞ্চম নবুয়তে ইসলাম গ্রহণ করছেন, সেই বছরই তো আবিসিনের প্রথম ব্যাচে হিজরত করলো 16 জন, দ্বিতীয় ব্যাচে 82 জন। তাহলে ওমর ফারুক দ্বারা 40 হলো কী করে? তো এগুলি হলো একটা কথা এমন যেটা সমাজে সবাই এটা বলে যে ওমর ফারুকের মাধ্যমে মুসলমানদের সংখ্যা দাঁড়িয়েছে 40, এবং তিনি সবাইকে নিয়ে মসজিদে একসঙ্গে ঢুকছেন এবং বলছেন যে আমরা প্রকাশ্যে নামাজ পড়ব। তো এই প্রকাশ্যে নামাজ পড়ার কথাটা অবশ্য প্রমাণিত হয়, কিন্তু মুসলমানদের সংখ্যা যে 40 ছিল এটা ঠিক না। তখন মুসলমানদের সংখ্যা আরও অনেক বেশি ছিল, কেন হিজরত যারা করেছেন তাদের ছাড়াও মক্কাতে আরও অবশিষ্ট মুসলমানও ছিল। তো প্রাথমিক এই অবস্থাটার কথা আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন যে তোমাদের এরকম একটা অবস্থা গেছে।